আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর এনসিটিবি থেকে তোমাদের জন্য বিজ্ঞান পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে প্রত্যেকটা বিষয়ের মতো। তো এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, যেটা যার যার বিদ্যালয়ের শিক্ষকরা তৈরি করবেন, ঠিক আছে? এখন এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে কেন, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন তৈরি হবে। এবং আমরা এই নমুনা প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, এখানে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে এক কথায় উত্তর রয়েছে দশটা, এগুলো নিয়ে, ঠিক আছে? এভাবে আমরা করে এভাবে আমরা পর্ব বা পর্বে কয়েকটা পর্বের মাধ্যমে সম্পূর্ণ সলিউশনটা কিন্তু দিয়ে দিব। এরপর আমরা অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব, যাতে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো আজকের যে দশটা প্রশ্ন রয়েছে এগুলো সমাধানগুলো আমরা দেখে নিই। এই সেই দশটা প্রশ্ন, ষোলো থেকে পঁচিশ। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে ষোলো নম্বর, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো এরকম দশটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, প্রত্যেকটা হচ্ছে এক করে দশ নম্বর। এই দশটা যে থাকবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্ন থাকবে। সতেরো নম্বর, চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান সূর্য ও চাঁদের মধ্যবর্তী স্থানে। আঠারো, যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? বিক্রিয়ক কোনটা? আমাদের যখন দুইটা বিক্রিয়া বা দুই বা ততোধিক বিক্রিয়া মানে বিক্রিয়ক একসাথে বিক্রিয়া করে নতুন একটা উৎপাদ বা নতুন একটা পদার্থ তৈরি করে, সেটা হচ্ছে একটা বিক্রিয়া। তো এখানে যে পদার্থ তৈরি হয় সেটাকে আমরা বলি উৎপাদ। বাম দিকে যেগুলো থাকে বিক্রিয়া করার আগে সেগুলোকে আমরা বলি বিক্রিয়ক, ঠিক আছে? তাহলে এরকম বিক্রিয়াকে কি বলা হয়? এই বিক্রিয়াকে বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া। উনিশ নম্বর প্রশ্ন, কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড বা সিও টু। তারপর দেখো বিশ নম্বর, যেসব উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? তো এই ধরনের উদ্ভিদকে নগ্নবীজী উদ্ভিদ বলা হয়। একুশ, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? প্লাটিপাস। বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বিষুবরেখার কোন দিকে অবস্থিত? পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বিষুবরেখার উত্তর দিকে অবস্থিত। তেইশ নম্বর, পরমাণুতে চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার মূল কারণ কি? চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার মূল কারণ হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণন। চব্বিশ নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোন রোগের সৃষ্টি হয়? অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে ক্যান্সারের সৃষ্টি হয়। পঁচিশ নম্বর, পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বাধিক কতটি ইলেকট্রন থাকতে পারে?
পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বাধিক আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। কীভাবে? আমরা একটা সূত্র জানি যে টু এন স্কোয়ার, ঠিক আছে? তৃতীয় কক্ষপথ, তাহলে এন এর মান কত হবে এখানে? এন এর মান হচ্ছে থ্রি। এন এর মান যখন আমরা থ্রি বসাবো তখন কত পাচ্ছি দেখো, টু ইন্টু থ্রি স্কোয়ার মানে কত? নাইন, তার মানে আঠারো। এভাবে করে বের করা যায়। এখানে যদি চতুর্থ কক্ষপথ থাকে তাহলে কত হবে? তাহলে হবে কত এখানে? বত্রিশ। যদি বলে দ্বিতীয় কক্ষপথ তাহলে কত হবে? তাহলে হচ্ছে এখানে হবে আটটি। এভাবে করে আর কি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আমরা আগামী পর্বে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এভাবে আমরা কয়েকটা পর্বের মাধ্যমে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা দিয়ে দিব। তারপরে আমরা সাজেশন ভিত্তিক প্রতিটা অধ্যায় নিয়ে কিন্তু আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছি। এর আগে আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখেছিলাম। তো আশা করি তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।